বাবা হাল্ক, আমার খুব ইচ্ছা জীবনে একবার হলেও জমজম কূপের পানি খাবো।
ঠিক আছে মা, তোমার ইচ্ছা আমি পূরণ করব।
জমজমের পানি আনতে হলে তো সৌদি আরব যাওয়া লাগবে, কিন্তু আমার কাছে তো সেখানে যাওয়ার টাকা নেই। এখন কি করি? যেভাবেই হোক মায়ের ইচ্ছা পূরণ করতে হবে, আর সেই ইচ্ছা আমি হালাল পথে ইনকাম করেই পূরণ করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে সৌদি আরব যাওয়ার টাকা হলো। এখন সৌদি আরব গিয়ে জমজমের পানি আনবো ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে জমজমের পানি নিয়ে এসেছি। এখন শুধু মাকে না, পুরা গ্রামকেই জমজমের পানি খাওয়াবো।
আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, তুই আমার আশা পূরণ করেছিস বাবা। আল্লাহ তোর অনেক ভালো করুক।
বন্ধুরা, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তাই মায়ের সাথে সব সময় ভালো ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সাথে থাকুন।